এখন যেই পাহাড়টা দেখা যাইতেছে এখানে একটা হোটেল আছে উপরে, তার সাথে একটা জাদুঘর আছে ওমানের। এটা হচ্ছে সালালা তাকা এই জায়গাটার নাম। আর এখন যেটা দেখা যাইতেছে এটা হচ্ছে একটা জাদুঘর। জাদুঘরের সামনে কিছু উট রাখা আছে, এগুলো মূলত প্লাস্টিকের, প্লাস্টিকের উটের কি। দূর থেকে মনে হয় যে বাস্তব, দূর থেকে মনে হয় রিয়েলি, কিন্তু এটা প্লাস্টিকের উট। দূর থেকে অনেক সুন্দরই দেখা যায়, অনেক সুন্দর দেখা যায়। এটা হচ্ছে মূলত জাদুঘর। আর উপরে যে দেখাইছিলাম ওই পাহাড়ের উপরে, ওইটাও জাদুঘর, ওইখানে একটা হোটেলও আছে। সাগর পাড়ের আজকে পরিবেশটা খুব সুন্দর, কুয়াশা নাই, যার কারণে সাগরের ঢেউগুলো দেখা যাইতেছে। অন্যদিন আসলে কুয়াশার জন্য সাগরটা, এখানে যে সাগর আছে এটা বোঝা যায় না কুয়াশার জন্য, একবার কাছে না গেলে ঢেউগুলো বোঝা যাইত না। আজকে যেখানে অনেক দূর থেকে, অনেক দূর থেকেও বোঝা যাইতেছে যে সাগরের ঢেউ আছে। পরিবেশটা আজকে খুবই সুন্দর। আমি আরো কয়েকবার আসছি এখানে, আর যেহেতু আমার বাসার কাছে এটা, দুই এক মিনিট লাগে এখানে আসতে। ঘটনা হয়েছে অন্যদিন ওই কুয়াশার কারণে ভালো করে দেখা যাইতো না সাগরের ঢেউগুলা বা সাগরটা। আজকে দেখেন কত ক্লিয়ার, আজকে একটু রোদ আছে দেখা যাইতেছে। আজকে দেখেন সাগরের ঢেউ, খুবই সুন্দর পরিবেশ। সালালা আসলে খুব সুন্দর একটা জায়গা। এখানে যারা না আসছে তাদেরকে বোঝানো যাবে না সালালা কি পরিমাণ সুন্দর। আর আল্লাহ দুনিয়া যে কত সুন্দর করে বানাইছে একমাত্র আল্লাহই বলতে পারবে। যেখানে যেটা লাগে সেটাই দিছে আল্লাহ। দুনিয়া সুন্দর করে সাজানোর জন্য যেখানে যেটা দরকার এটাই দিছে। দুনিয়া আল্লাহ কত সুন্দর করে বানাইছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো বলতে পারবে। এখানে এখানে পরিবেশটা খুব সুন্দর। আজকে সাগরের ঢেউ কিন্তু প্রচুর।